2024 T20 বিশ্বকাপে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ভারতীয় দলের মধ্যে কোন দল সবথেকে বেশি শক্তিশালী লাগছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। এইবারে 2024 T20 বিশ্বকাপে সাউথ আফ্রিকা 3 ম্যাচ খেলেছে, 3 ম্যাচই কিন্তু জিতেছে এবং সুপার এইটে উঠে গেছে। ভারতও তাই, অস্ট্রেলিয়াও তাই, তিনটি দলে একটা ম্যাচও হারেনি, তারা সব ম্যাচই জিতেছে। অনুশীলন ম্যাচ ভারত খেলেছিল, সে অনুশীলন ম্যাচও জিতেছিল। অস্ট্রেলিয়া আবার অনুশীলন ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজের সাথে হেরে গেছিলো। আর এখনকার ম্যাচগুলো একটাও কিন্তু আমেরিকাতে আর হবে না। এখনকার ম্যাচগুলোর প্রত্যেকটা ম্যাচ হবে কিন্তু সব ওয়েস্ট ইন্ডিজ, এবং এই ম্যাচগুলো দেখেই কিন্তু আসল মজাটা আসবে। ওই ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ হলে মানে একটু তাও মজা আসে, তার কারণ এক দুইজন প্লেয়ার ভালো খেলবে, ওখান থেকে তাও 135-40 রান নিয়ে গেলে সেটা ডিফেন্ড করা সম্ভব যদি খুব ভালো বোলিং করা যায়। আর যদি ডিফেন্ড করতে মানে বোলিং ভালো না করে তাহলে ডিফেন্ড করবে কি করে, এই জন্য ডিফেন্ড করা সম্ভব, এই জন্যই ভালো বলছি। আর ওইখানে 114-15 রান, ওই পিচ আর কোনোদিনই আর খেলা হয় নাকি সন্দেহ, ওই পিচ আবার নিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। ওগুলো ভলিবল খেলার পিচ, ভলিবল খেলার পিচের ওখানে ব্যবহার করা হবে ওই পিচগুলো। ওই আমেরিকার স্টেডিয়াম কিন্তু ভেঙে ফেলা হচ্ছে পুরোপুরি, ওটা জাস্ট কয়েকটা ম্যাচ খেলার জন্য কিন্তু মানে তৈরি করা হয়েছিল, এখন আবার ভেঙে ফেলা হবে সেটা আর কি শোনা যাচ্ছে। আর ভারত, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ভারতের সাথে সাউথ আফ্রিকার হয়তো গ্রুপ পর্বে মানে সুপার এইটে ম্যাচ পড়বে না, কিন্তু এই অস্ট্রেলিয়ার সাথে পড়বে। অস্ট্রেলিয়া দলটা কিন্তু খুব ভালো খেলছে। অস্ট্রেলিয়া দল অনেকগুলো দলের থেকে, সব দলের থেকে সুবিধা পাবে এই কারণেই আমার যতদূর মনে হচ্ছে, তারা কিন্তু তিনটে যে ম্যাচ খেলেছে তিনটে কিন্তু ওয়েস্ট ইন্ডিজে খেলেছে, একটাও কিন্তু আমেরিকাতে খেলেনি। পরের ম্যাচগুলো আমেরিকাতে নেই, এই জন্য ওয়েস্ট ইন্ডিজের পিচ কীরকম সেটা কিন্তু ভালোভাবে জানবে অস্ট্রেলিয়া, যেহেতু তিনটে ম্যাচ খেলেছে, এই জন্য অভিজ্ঞতা তো থাকবেই। আর আইসিসি T20 বিশ্বকাপের আগে সুপার আটে পর্বের জন্য সিডিংয়ের পূর্ব সিদ্ধান্ত নিয়েছে, তাই ভারত হবে A1 এবং অস্ট্রেলিয়া হবে B2। A1 আর B2-র মধ্যে কিন্তু খেলা হবে 25শে জুন। 25শে জুন কিন্তু ম্যাচটা পড়বে। এই ম্যাচটা দেখতে বেশ ভালো মজা আসবে, তার কারণ ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে সেরা দুই দলের মধ্যে লড়াই, এবং এই দুই দলের মধ্যে যদি সেরা কোনো দল বলা হয় বা সাউথ আফ্রিকা, প্রথমে আমি রাখবো অস্ট্রেলিয়াকে, তারপর রাখবো ভারতকে, তারপর কিন্তু রাখবো ওই সাউথ আফ্রিকাকে। সাউথ আফ্রিকার ভারত কিন্তু স্লো পিচে খেলে জিতেছে, স্লো উইকেটে কঠিন পরিস্থিতিতে খেলে জিতেছে। অস্ট্রেলিয়া কিন্তু কঠিন পরিস্থিতিতে খেলেনি, ছোটোখাটো দলের বিরুদ্ধে ম্যাচ খেলেছে, তারপরে কিন্তু ওই তারা পূর্ণ শক্তির দল নিয়ে খেলেছে, তারা পরিষ্কার কথা জিতেছে। খেলা তো জমবে যখন কঠিন দলের বিরুদ্ধে খেলা হবে। তবে একটা কঠিন দলের বিপক্ষে জিতেছে ইংল্যান্ড। ইংল্যান্ড এবার মনে হচ্ছে আমার সুপার এইটে যেতে পারবে না, নিউজিল্যান্ডও পারবে না। নিউজিল্যান্ডের যা অবস্থা, নিউজিল্যান্ডও পারবে না। নিউজিল্যান্ড গেলে ওয়েস্ট ইন্ডিজ, মানে ওয়েস্ট ইন্ডিজই যাবে মনে হচ্ছে। নিউজিল্যান্ড মনে হয় চান্স নেই, কেন অন্য দলের ওপর তাকিয়ে থাকতে হবে, তারপর যদি যেতে পারে, তাও চান্স নেই বললেই চলে। ওই সামান্য পাকিস্তানের মতো সামান্য, যদি ওই যে আমেরিকার উপর যেরকম ভরসা করতে হবে ওরকম ব্যাপার। তো দেখা যাক এবার অস্ট্রেলিয়ার যে জিনিসটা আমি দেখতে পেলাম, তবে অস্ট্রেলিয়া কিন্তু ব্যাটিংটা ঝালাই করে নিতে পেরেছে, ভারত কিন্তু পারেনি। ভারত স্লো উইকেটে খেলার পর তাও এখানে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে সূর্যকুমার যাদব ওই যে লাস্ট ম্যাচটা যেটা খেললো পাকিস্তানের বিরুদ্ধে পরে, মানে আমেরিকার বিরুদ্ধে, ওই ম্যাচে কিন্তু সূর্যকুমার যাদব 50 করেছে, পরিস্থিতি অনুযায়ী খেলেছে, স্লো খেলেছে। আর শিবম দুবে কিন্তু ভালো খেলেছে, এই জন্য ভারত হয়তো কোনো পরিবর্তন করবে না। আর বিরাট কোহলি প্রথম থেকে অ্যাটাকিং কেন খেলছে আমি এটাই বুঝতে পারছি না। বিরাট কোহলিকে একটু স্লো খেলতে হবে। আর কানাডার বিরুদ্ধে হয়তো পরিবর্তন করতেও পারে, হয়তো কুলদীপ যাদবকে সুযোগ দিতে পারে, যেহেতু ওয়েস্ট ইন্ডিজে খেলা, সেক্ষেত্রে সিরাজকে বসানো হতে পারে। সিরাজ রানটা কম দিচ্ছে বাট উইকেট কিন্তু পাচ্ছে না, এই জন্য সিরাজকে বাধ্য হয়ে বসাতেই হবে। আর্শদীপ সিং যেভাবে বল করে যাচ্ছে, যেভাবে আর কি এই মানে আমেরিকার পিচে বল করলো, বিশেষ করে ওরকম খারাপ পিচে একটা বল বাউন্স হচ্ছে আর একটা বল এত স্লো আসছে, বোঝা যাচ্ছে না কোন দিকে আউট সুইং হবে না ইন সুইং হবে, বল কিন্তু বোঝাই যাচ্ছে না, মানে বোঝা মুশকিল হয়ে গেছে, এই জন্যই হয়ে গেছে সমস্যা। তবে আশা করছি ভারত আর কি মানে ভারতের হয়ে ভালো বল করবে আর্শদীপ সিং এবং ভালো কিছু করবে আর্শদীপ সিং, আশা করছি সেটাই। এবং সব থেকে বেশি উইকেট নিতেও পারে আর্শদীপ সিং যদি ধারাবাহিকভাবে উইকেট নিতে পারে। বুমরা রান কম দিয়েছে বাট সব ম্যাচে কিন্তু উইকেট পায় না বুমরা, কিন্তু আর্শদীপ সিং ধারাবাহিকভাবে কিন্তু উইকেট তুলতে পারে। এই উইকেট টেকার বোলার কিন্তু আর্শদীপ সিং, মানে উইকেট তোলার তার ক্ষমতা রয়েছে আর্শদীপ সিংয়ের। তার প্রধান কারণ হলো সে একজন বাঁহাতি পেসার। এই জায়গায় যদি নটরাজন থাকতো, নটরাজন ভালো করতো, বাট প্রথম দিকে কিন্তু নটরাজনের কোনো সুইং নেই। আর্শদীপ সিং কিন্তু সুইং করাতে পারে, বল ভেতরে নিয়ে আসতে পারে। নটরাজনের বল কোনো সুইং টুইং করে না, সে আসবে এসে শুধু ইয়র্কার দেবে। ডেথ বোলিংটার জন্য নটরাজন আবার সেরা, এই জন্যই নটরাজনকে দেখেনি। আর আর্শদীপ সিং যেখানে গত 2 বছর ধরে সব থেকে বেশি টি-20তে উইকেট নিয়েছে ভারতের হয়ে এবং সব দলের মধ্যে থেকে উইকেট নিয়েছে, তারপরে সব থেকে বেশি ম্যাচ খেলেছে, তাকে বাদ দিয়ে তো টিম বানানো যায় না, তাকে তো নিতেই হবে, এই জন্য তাকে নিয়েছিল এবং মানে ভালোই লেগেছে তাকে নেওয়ার পর। আর ম্যাচটা মানে ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচটার জন্য অনেকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর আফগানিস্তানের সাথেও ভারতের ম্যাচ পড়বে, আর বাংলাদেশের সাথেও ম্যাচ পড়তে পারে। বাংলাদেশ যদি সুপার আটে যেতে পারে, বাংলাদেশ এখন সুপার আটে যেতে পারে নাকি সেটাই দেখতে হবে। বাংলাদেশ তো দেখা যাক, বাংলাদেশের যাওয়ার চান্স আছে, দেখা যাক এখন কি করে। আর অস্ট্রেলিয়ার মানে বোলিং সেরা, সাউথ আফ্রিকার থেকেও সেরা, ভারতের থেকেও সেরা। ভারতের বোলিং সেরা, বাট ভারতের এই সব পরীক্ষা নিরীক্ষা যেগুলো ক্যাচ ট্যাচ ভালো ধরছে, বাট গুরুত্বপূর্ণ সময় এসে মুখ থুবড়ে না পড়ে। মানে ভারত হয়তো প্রথমে ব্যাট করলো একটা ভালো টিমের বিরুদ্ধে 130 রানে অল আউট হয়ে গেল, আমি উদাহরণ দিচ্ছি সেই, আর ওরা 10-11 ওভারের মধ্যে চেস করে নিল। অস্ট্রেলিয়া একদম মারকুটে ব্যাটিং করছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, প্রথম ম্যাচ থেকে চালাতে যাচ্ছে। আমার মনে হয় বিরাট কোহলি, রোহিত শর্মা একটু ধরে খেলা উচিত, কয়েকটা বল দেখে খেলা উচিত, তারপর খেলুক, বুঝে শুনে খেলুক, তাহলে ভালো হবে। 3 নম্বরে নেমে বিরাট কোহলি যে খেলাটা খেলতো ওই খেলাটাই খেলুক না, না তাও কাজে দেবে। রানই পাচ্ছে না বিরাট কোহলি, 3 ম্যাচে এরকম ব্যর্থ T20 World Cup কখনোই হয়নি। তবে আমি চেয়েছিলাম ব্যক্তিগতভাবে যে বিরাট কোহলি ব্যর্থ হোক প্রথম কয়েকটা ম্যাচে, ওই সে ধারাবাহিকভাবে রান করবে, আর কেউ খেলতে পারবে না, সব ম্যাচে সে জেতাবে, লাস্টে যে কেউ খেলতে পারবে না, সেমিফাইনালে সে আউট হয়ে যাবে, ভারত হেরে যাবে, আমি সেটা চাই না। ওর থেকে সেমিফাইনাল ফাইনালে বিরাট কোহলি রান করুক। এবার যদি সে মানে এইবার যদি সেটা করতে পারে তার থেকে ভালো আর কিছু হবে না। এই যে ওয়েস্ট ইন্ডিজের পিছে এখানে যে খেলা হবে, এখানে হয়তো অনেকেই ব্যাটিং করতে পারে। সূর্যকুমার যাদব এর আগে ওয়েস্ট ইন্ডিজে ভালো ব্যাটিং করেছে, বিরাট কোহলি তো অনেক ম্যাচ খেলেছে। রোহিত অতটা ওয়েস্ট ইন্ডিজের পিছে মানিয়ে নিতে পারে না, বাট দেখা যাক কীরকম খেলে, আশা করছি ভালো খেলবে। রোহিত শর্মা একটাই 50+ রান করেছে। রোহিত শর্মা যে ইনিংসে খেলবে 50+ রান করবে, খুব একটা খারাপ স্ট্রাইক রেটে ব্যাটিং করবে না, ওই 36, 37, 38 বলে 50 করবে। আর বিরাট কোহলি যখন 50 করবে দৌড়ে দৌড়ে 50 করে দেবে, মানে একটা দুটো তিনটে চার মেরেছে এক সময় আমি দেখেছি, ওইদিকে 50+ রান হয়ে গেছে, পরে 50 হওয়ার পর মেরেছে বিরাট কোহলি, এরকম আমি দেখেছি। বিরাট কোহলির খেলাটাই এরকম, এক একজনের খেলার ভঙ্গিমা এক একজন মানে এক একটা নিয়ম থাকে না, তার নিয়মে হয়তো ওইটাই পড়ে যে এরকম কয়েকটা বল দেখে নিতে হয়। কিন্তু এইবারে যেহেতু ওপেন করতে নামছে, প্রথম দিক থেকে মেরে খেলতে যাচ্ছে, এই জন্যই সমস্যাটা হয়ে গেছে, সে খেলতে পারছে না, আগের আউট হয়ে ফিরে যাচ্ছে, এই জন্যই সমস্যাটা হয়ে যাচ্ছে। আর সাউথ আফ্রিকার যে সমস্যাটা রয়েছে না, সাউথ আফ্রিকার সমস্যা রিজা হেনড্রিক্স, তারপরে এই যে ওপেনার ডি কোক, এরা প্রথমে আউট হয়ে যাচ্ছে। তবে আশা করছি ওয়েস্ট ইন্ডিজের পিছে এরকম হবে না, ওয়েস্ট ইন্ডিজের পিছে কিন্তু আলাদা রকম হবে ব্যাপারটা। তো দেখা যাক এখন কি হয়। তোমাদের কি মনে হচ্ছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে কোন দল সবথেকে বেশি শক্তিশালী, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। এই বিশ্বকাপের আগে থেকেই সব কথাবার্তা হয়েছে ভারতের টিমটা বেশি শক্তিশালী না অস্ট্রেলিয়া শক্তিশালী, বা সেরা চার দল, বেশিরভাগ প্লেয়ারই কিন্তু ভারতকে রেখেছে, দুই একজন প্লেয়ার ভারতকে রাখেনি, আর সবাই কিন্তু ভারতকে রেখেছে। ইয়ন মর্গান বলেছে ভারতে যদি বি টিমও যদি বিশ্বকাপ খেলতে যেত বিশ্বকাপ জিতে আসতো, তার কারণ বিশ্বকাপের মানে ভারতের টিমটা এতটা শক্তিশালী। ইয়ন মর্গান ধানাই ফানাই কথা, আজে বাজে কথা কিন্তু বলে না, ফালতু কথা বলে না, সে একদম সঠিক কথা বলে, সত্যি তো তাই। মানে ভারতের টিমটা শক্তিশালী, বাট ভারতের টিমটা সেমিফাইনাল ফাইনালে চাপটা সামলাতে পারে না। আর রাহুল দ্রাবিড় প্লেয়ারদের ওপর ভরসা রাখে, বাট যারা খেলার মতো যোগ্য না তাদের ওপর ভরসাটা রাখে, এর জন্যই খারাপ লাগে। ওয়ান ডে ক্রিকেটে মানে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে একমাত্র ভারতের সমস্যা হয়েছিল 6 নম্বর, আর জাদেজা ওই প্লেয়ারটা কী করতে দলে মানে মানে দলে থাকে ঠিক আছে, কিন্তু মানে আমি বুঝি না যে পারফরমেন্স কেন নেই, মানে এটাই আমি, সে আমারও পছন্দের প্লেয়ার, কিন্তু পারফরমেন্স দলে থাকে বাট পারফরমেন্স করতে পারে না, এটাই সব থেকে বাজে লাগে আর কি। এর জন্যই তো অনেকে প্রশ্ন তোলে যে সে দলে থাকে কী করতে। এই যে ওইদিকে যদি আমি অস্ট্রেলিয়ার কথা বলি, অস্ট্রেলিয়া যদি ওই অ্যাস্ট্রোনাগারকে খেলালে কি সুন্দর খেলে দেয়, মানে প্রয়োজনে ব্যাটিং টুকটাক করে দিতে পারে। তারপরে আমি অন্যজনের সাকিব আল হাসান এখন নাই ফর্মে নেই, সাকিব আল হাসান যখন পারে তখন খেললো, আর কি অতটা মিচেল স্যান্টনার অফ ফর্মে রয়েছে, যখন ফর্মে থাকে অপ্রতিরোধ্যভাবে খেলে দেয়। কিন্তু জাদেজা কখনোই না টি-20তে সেরকমভাবে ইন্ডিয়ার হয়ে ব্যাটিং করতে পারেনি। ওয়ান ডেতে হয়তো করেছে, তাও স্লো ব্যাটিং, তাও ওইটা গুরুত্বপূর্ণ, স্লো ব্যাটিং অনেক সময় কাজে লেগে যায়, কিন্তু টি-20তে সেইভাবে ব্যাটিংটা করতে পারেনি। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সেখানেও ব্যর্থ হয়েছে, 9 বলে 27 বলে 9 রান করেছে। কেএল রাহুল তারপরে খেলতে পারেনি, আউট হয়ে গেল। বিরাট কোহলি আউট পর ওখানে আউট হওয়ার পর ম্যাচ শেষ। যতদিন রোহিত শর্মা, বিরাট কোহলি এদের হাত থেকে বেরোতে না পারবে ততদিন সমস্যা। এই জন্যই গৌতম গম্ভীরের কোচ হওয়াটা দরকার, অভিজ্ঞতাটা দরকার যে না বিরাট কোহলি, রোহিত শর্মা মানে আউট হয়ে গেল আমরা ম্যাচ জেতাতে পারি, এই ভঙ্গিমাটা থাকতে হবে, এই সাহসটা দেখাতে হবে, তাহলেই তো ভালো হবে। আর ঋষভ পান্ত দেখলাম এইবারের আইপিএলে ভালো খেলছে, বাট ওয়েস্ট ইন্ডিজে মনে হচ্ছে জ্বলে উঠবে। আর বিরাট কোহলি, রোহিত শর্মা এরা হয়তো ওয়েস্ট ইন্ডিজেই খেলবে, কে বলতে পারে। আর শিবম দুবেকে ব্যাটিং নিয়ে ভালো করেছে, বাট আমার টেনশান হচ্ছে শিবম দুবে এমন একটা প্লেয়ার যে কোনো সময় ভোগাতে পারে, মানে কোনো ঠিক নেই, মানে অতটা নির্ভরযোগ্য একজন প্লেয়ার সেটা না। আর রোহিত শর্মা এই আমেরিকার বিরুদ্ধে ম্যাচ জেতার পর বলেছে, আমেরিকায় অনেক মুম্বাইয়ের ছেলে খেলছে, আমি তাদের এখানে ভালো খেলতে দেখে অনেক খুশি। আর আমেরিকা ভালো লড়াই করেছে, আমাদের চাপে রাখার চেষ্টা করেছিল। এই পিচটা অনেকটা কঠিন উইকেট ছিল, ব্যাটিংয়ের জন্য অতটা সহজ ছিল না। কথাটা ঠিকই, যে খেলতে এসেছে সে আমেরিকার পিচে ভাগ্য খুবই ভালো, অস্ট্রেলিয়ার একটা ম্যাচও পড়েনি আমেরিকার পিচে, প্রত্যেকটা ম্যাচ খেলেছে ওয়েস্ট ইন্ডিজে। ওয়েস্ট ইন্ডিজের পিচটা এত বাজে না, ওয়েস্ট ইন্ডিজের পিচটা মোটামুটি, মানে ওখানে যদি ভালো ক্রিকেট খেলা যায়, 30 রানে 5 উইকেট থেকে ওয়েস্ট ইন্ডিজ সেখানে চলে গেছিলো 149 রানে 9 উইকেট, সেখান থেকে এস রাদারফোর্ড 29 বলে 68 রান করে দিয়েছিল। এবার ওই পিচ সম্পর্কে যে অক্ষরে অক্ষরে জানবে, ভালো খেলবে, সেই কিন্তু ওইখানে জিতবে, ভালো ক্রিকেটিং শট খেলবে সেই জিতবে প্রথম থেকে। তবে অস্ট্রেলিয়ার পক্ষে অতটা সহজ হবে না প্রথম দিক থেকে খেলা, তবে ভারত যদি চেস করতে যায় ভালো হবে। ওয়েস্ট ইন্ডিজের পিচে চেস করাটা সব থেকে ভালো, তবে একটু অ্যাডাম জাম্পার বলটা দেখে খেলা উচিত, অ্যাডাম জাম্পার খুবই চাপ। আর সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারতের যদি খেলা পড়ে সেমিফাইনালে পড়তে পারে, সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার পড়বে নাকি সেটা দেখতে হবে, হয়তো নাও পড়তে পারে সেমিফাইনালে যদি পড়ে। আর সাউথ আফ্রিকা যেতে পারে নাকি ঠিক নেই। মানে ইংল্যান্ড নিউজিল্যান্ড এইবারের আইপিএলে এত খারাপ খেললো, এটা কেউ ভাবতেই পারেনি এত খারাপ খেলে দেবে, কিন্তু এত খারাপ মানে জঘন্য খেলে দিয়েছে, এত খারাপ খেলে দেবে কেউ ভাবতে পারেনি। মানে সবাই ভেবেছিল এরা যাচ্ছে, অলরেডি চলে যাচ্ছে, কিন্তু এরা যেতে পারেনি। এটাই মানে খেলার বিষয়, আমরা যা ভাবি সবসময় তাই কিন্তু হয় না, অনেক সময় অন্যরকমও হয়। এই হলো অবস্থা, মানে এটাই, মানে এগুলো বুঝতে হবে, কিছু যা বলার নেই। আর এই যে ওয়েস্ট ইন্ডিজের পিচগুলো হবে, এখানে একদম স্লো উইকেট আছে, 130 করেও ম্যাচ জেতা যায়, আবার অনেক সময় 180 85ও হয়। গায়ানার পিচটা বোধ হয় একটু মানে ব্যাটিং সহায়ক পিচ। আর ওই যে ত্রিনিদাদ বা ফ্লোরিডাতে একটু রান হয়, ত্রিনিদাতে কিন্তু রান হয় না, ব্রিজ টাউনে একটু রানটা অতটা হয় না। মানে কিছু কিছু পিচ বললাম না রয়েছে এরকম। আরও বারবাডোসে মোটামুটি মানে 150 150 জেতার জন্য স্কোর। এবং ভারত যদি প্রথমে ব্যাট করে, আমার মনে হয় যে একে তো নামলো। আর সব থেকে ভালো হতো যশস্বী জয়সওয়ালকে এই ওয়েস্ট ইন্ডিজের পিচে ওপেন করালে, যেমন ট্র্যাভিস হেড আর ওয়ার্নার করছে, কিন্তু আমার মনে হয় না সেটা করাবে বলে। তবে আমার মনে হয় কানাডার পিছে যদি একটু চেঞ্জ করে, শিবম দুবেকে বাদ দেয়, আমার মনে হয় বাদ দেবে না, বাদ দিলে একজনকে দিতে পারে, সিরাজকে বাদ দিয়ে কুলদীপকে আনা যেতে পারে। কুলদীপ ব্যাটিংটা, কুলদীপও কিন্তু আর জাদেজাকে যখন টিমে, জাদেজাকে বাদ দিলে দুর্বল টিম হচ্ছে ঠিকই, কানাডার বিরুদ্ধে খেলাই যাক না, এটাও করা যেতে পারে। তিনজন পেসার খেলানো গেল, আর জাদেজাকে বাদ দিয়ে দিল, অক্সার তো রয়েছে, জাদেজা তো বলও করছে না, ব্যাটও সেরকম পাচ্ছে না, বল তাকে দিয়ে করাতেই হচ্ছে না, অক্সারই করছে, তাহলে তাকে রাখার কি দরকার, তাকে বাদ দিয়ে দাও, তাকে তুমি বাদ দিয়ে দাও, বাদ দিয়ে তুমি একটা স্পিনার খেলাও, বা অথবা এরকম করতে পারো যে যদি তুমি তাকে জাদেজাকে খেলাতেই চাও তাহলে তুমি কুলদীপকেও খেলাও কানাডার বিপক্ষে। কানাডার বিপক্ষে খেলাটা দরকার, ওই ম্যাচটা না জিতলেও চলবে, বা একটু রেস্ট যশস্বী জয়সওয়ালকে একটা ম্যাচে সুযোগ দেওয়া হোক, এরকম একটু রেস্ট ফেস্ট দেওয়া হোক, বা কে বলতে পারে কানাডার বিপক্ষে হয়তো বিরাট কোহলি আবার চলে আসলে। এটা ঠিক অফ ফর্ম আমি বলবো না, বিরাট কোহলি এখন যে অফ ফর্মে রয়েছে এটা আমি কখনোই বলবো না যে বিরাট কোহলি অফ ফর্মে রয়েছে। বিরাট কোহলি অফ ফর্মে নেই, বিরাট কোহলি ফর্মেই ছিল। বাট এই তিনটে ম্যাচে সে ওপেন করার পর হুট করে 3 নম্বরে যে ব্যাট করতে আসে, সে যদি ওপেন করতে আসে তার তো অসুবিধা হবে, মানিয়ে নিতে অসুবিধা হবে। মানে একটা জায়গায় সে খেলে থাকে, এবার সেই জায়গায় সে খেলার সুযোগ পায়নি বা তাকে সেই জায়গায় অন্য রোল তাকে প্লে করতে দেওয়া হয়েছে। এবার হয়তো রাহুল দ্রাবিড় বলে পাঠাচ্ছে যে তুমি প্রথম থেকেই চালাও, আউট হলে আউট হবে, আউট হলে আউট হবা, মানে চালাও, তোমার ধরে খেলার দরকার নেই, অ্যাঙ্কার রোল প্লে করার দরকার নেই। ওয়ানডে বিশ্বকাপে আমরা দেখেছিলাম বিরাট কোহলি অ্যাঙ্কার রোল প্লে করেছিল, আর এইখানে বিরাট কোহলিকে বলা হয়েছে প্রথম থেকে তুমি চালিয়ে খেলো, যেইভাবে হোক প্রথম বল থেকেই চালাও। এই জন্য বিরাট কোহলি এক বলে 0 রানে আউট হয়ে যাচ্ছে। আইপিএলও মনে হয় এরকম হয়নি, এক বলে 0 রান করেনি, তাও দুটো তিনটে বল দেখে নিয়েছে। বিরাট কোহলি নিজের স্বাধীনতা অনুযায়ী খেলতে দেওয়া উচিত, তাহলে হয়তো ভালো করবে। আর অনেকে বিরাট কোহলির ফ্যানরা বলছে 3 নম্বরে খেলানো উচিত, 3 নম্বরে আমারও মনে হয় খেলানো উচিত, বাট আমার মনে হয় যেভাবে হোক ওই যে বললাম না, সূর্যকুমার যাদবকে ওয়ান ডে ক্রিকেটে যেমন খেলিয়ে ভুল করেছিল, হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে একটা যেমন ভুল করেছিল রাহুল দ্রাবিড়, যার জন্য বিশ্বকাপ পায়নি, এর জন্য বিশ্বকাপ পায় নাকি সেটাই দেখার বিষয়। এই শিবম দুবের জন্য বিশ্বকাপ হাতছাড়া হতে পারে। এই শিবম দুবের আমার কোনো ব্যাটিংয়ে কোনো ভরসা নেই, মানে এমন একটা প্লেয়ার, হার্দিক পান্ডিয়া তাও বাজে খেললেও তাও এর আগে ভালো খেলেছে, ভারতের হয়ে ম্যাচ ঘোরানোর ক্ষমতা রাখে বোলিংয়ে। এটাই তো আমরা হার্দিক পান্ডিয়া এখানে পুরো সিরিয়াসনেস, সে যখন সিরিয়াসনেস নিয়ে খেলে না, গুজরাটের হয়ে যখন খেলতো তখন ছ্যাবলাতো না, হেরে গেলে কষ্ট পেত, মানে তারপর একটু মার খেলে বোলারদের ওপর রেগে যেত, সেটা রেগে যাওয়াটা স্বাভাবিক। তো সবাই তো সব রকম, ওদের কেউ একটু রাগী অধিনায়ক হয়, কেউ একটু শান্ত অধিনায়ক হয়। সে না একটু রাগী অধিনায়ক, সে রেগে যেত কেন? সে দল হেরে যাচ্ছে, তার দল হেরে গেলে সে রাখবে না, সেই জন্য সে রেগে যেত, সেটা কোনো বিষয় না। কিন্তু সে দল হেরে যাচ্ছে, সে হাসছে সাকিব আল হাসানের মতো, এইগুলো দেখলে সবথেকে বাজে লাগে আর কি, যে একটা প্লেয়ার হাসছে, তার দল হেরে যাচ্ছে, সে হাসছে, এটাই সবথেকে বাজে লাগে। সেটাই মানে এগুলো বুঝতে হবে ব্যাপারটা। মানে দেখা যাক এখন কি হয়। সাউথ আফ্রিকা ভালো খেলে, সাউথ আফ্রিকার হার্ড হিটার খুব ভালো রয়েছে ভারতের থেকে, ভারতের কিন্তু অতটা হার্ড হিটার নেই। অস্ট্রেলিয়া আর যেমন সাউথ আফ্রিকার হার্ড হিটার রয়েছে, সাউথ আফ্রিকা তো হার্ড হিটার, এই ওয়েস্ট ইন্ডিজের পিছিয়ে একজন একজন দাঁড়িয়ে যাবে। ক্রিস্টিয়ান স্টাবস নাই, হেনরি ক্লাসেন বা ডেভিড মিলার এই ওয়েস্ট ইন্ডিজের পিছে ভালো খেলবে। তবে সাউথ আফ্রিকা একেবারে পুরো ব্যাটিং উইকেটে খেলতে ভালোবাসে, ওয়েস্ট ইন্ডিজের পিছে একেবারে পুরো ব্যাটিং উইকেট পাবে না। তবে পাওয়ার প্লেতে রান তুলতে হবে, পাওয়ার প্লেতে অন্তত 60-65 করে রান তুলতে হবে, 55 রান, 1-2 উইকেট পড়লে পড়বে তাও ভালো, কিন্তু রানটা তুলে রাখতে হবে, তাহলে কিন্তু পরে সুবিধা হবে। যে কোনো দলের পক্ষে বলছি, অস্ট্রেলিয়া হোক, সাউথ আফ্রিকা হোক, ভারত হোক, যে কোনো দলের পক্ষে আমি বললাম সেটাই। তোমাদের কি মনে হয় এই পিচে রান কি তুলে রাখা দরকার, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সালে মার্চের 1 তারিখে কিন্তু ভারত বনাম পাকিস্তান মুখোমুখি হবে। সে ম্যাচটা মানে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ হতে চলেছে, 2024 চ্যাম্পিয়ন্স ট্রফির। আর আরেকটা কথা বলবো, সৌরভ নেলভাত্রেকার, ওই প্লেয়ারটা সত্যি খুব ভালো প্লেয়ার। ভারতের পুরনো ছিল, মানে কর্মসূত্রে তার জন্মভূমি কিন্তু ভারত, বাট কর্মসূত্রে সে কিন্তু আমেরিকায় থাকে। সে একজন ইঞ্জিনিয়ার, কিন্তু সে ক্রিকেট খেলতে এসছে, মানে আগেও ক্রিকেট খেলতো, মাঝে ক্রিকেট খেলাতে থেকে বিরতি নিয়েছিল, এখন আমেরিকার হয়ে খেলে। আমেরিকার হয়ে খেলার পর সে মানে তার দল এখন সুপার এইটে যেতেও পারে। কানাডার সাথে বোধহয় ম্যাচ রয়েছে আমেরিকার, ওই ম্যাচটা যদি জিততে পারে, একটা ম্যাচ জিতবে আমেরিকা, সুপার এইটে যাবেই যাবে। সুপার এইটে গেলে তারপর তো সেখান থেকে যদি ভালো খেলে, তারপর সুপার এইটের ম্যাচগুলোই হবে আসল ম্যাচ। এইগুলো দেখেই বেশ মজা আসবে। এইগুলোই তো গুরুত্বপূর্ণ ম্যাচ হবে, কঠিন দলের সাথে ম্যাচ হবে। তবে আফগানিস্তান যে সুপার এইটে যাবে এটা অনেকেই ভাবতে পারেনি। আফগানিস্তান অলরেডি বোধহয় চলে যাবে, এর মধ্যেই অফিসিয়ালি কোয়ালিফাই করে যাবে। আর একটা ম্যাচ জিতলে তিনটে করে, পাঁচটার মধ্যে তিনটে করে ম্যাচ জিতলে কিন্তু অলরেডি কোয়ালিফাই করে যায়। দুটো ম্যাচ বোধহয় জিতেছে তারা, আর একটা ম্যাচ জিতলে তারা কিন্তু কোয়ালিফাই করে যাবে আফগানিস্তান। আফগানিস্তানের হয়ে দু ম্যাচেই ভালো খেলেছে গুরবাজ। আফগানিস্তানেরও দেখলাম ইসে আমেরিকার পিচে খেলতে লাগলো না একটা ম্যাচও। হ্যাঁ, আমেরিকার পিচে একটা দুটোই খেলেছে, দুটোই কিন্তু ওয়েস্ট ইন্ডিজে খেলেছে। এরকম মানে কীরকমভাবে নিয়ম করা হয়েছে, সবাই খেললে তো সবাই ওই পিচে খেলবে, কিন্তু সবার কিন্তু ওই পিচে খেলা পড়েনি। ভারতের পড়েছে, অস্ট্রেলিয়ার ওদিকে আবার পড়েনি, হ্যাঁ ইংল্যান্ডেরও পড়েনি, অনেকগুলো টিমেরই পড়েছে, অনেকগুলো টিমের পড়েনি। নিউজিল্যান্ড যে এরকম খারাপ খেলবে এটা কেউ ভাবতেই পারেনি। প্রথমে আফগানিস্তানের সাথে হারলো, তারপরে হারলো ওয়েস্ট ইন্ডিজের সাথে, মানে খুবই খারাপ। নিউজিল্যান্ড আগের বছর 2022-এ তারা সেমিফাইনালে গেছিলো, ভালো খেলেছিল, বাট এই বছর তারা চমক দেখাতে পারলো না। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেরও তারপরে সেমিফাইনালে গেছিলো, আর এইবার তারা সুপার এইটেই যেতে পারলো না, তারপর তো সেমিফাইনাল। মানে নিউজিল্যান্ড খুবই খারাপ খেলেছে। নিউজিল্যান্ডের বেশি কনফিডেন্স ছিল, ভেবেছিল তাদের দলে ভালো ভালো প্লেয়ার রয়েছে, একদম দারুণ, মানে দারুণ খেলবে, কিন্তু সেরকম খেলতে পারেনি। ভারত কেন এক নম্বর টি-20-তে দল সেটাই বোঝা গেল। মানে ভারত সব ম্যাচ জেতে, আমেরিকা হোক, মানে সবাইকে হারানোর ক্ষমতা রাখে ভারত। এবার অনেকে বলছে যে অস্ট্রেলিয়া ভারতকে হারিয়ে দেবে। অস্ট্রেলিয়া দিতেই পারে ভারতকে হারিয়ে, আমি বলছি না যে দিতে পারবে না। অস্ট্রেলিয়া শক্তিশালী টিম, ভারত মানে ভারতের থেকেও কেন আইসিসি ট্রফির দিক থেকেও মানে এগিয়ে তারা। আইসিসি ট্রফি শুধু একটা জিততে হবে ভারতের, ব্যাস, তাহলে ভালো হবে, না হলে সমস্যা। এখন দেখা যাক জিততে পারে নাকি আইসিসি ট্রফিটা। এইবার একটা অবশ্যই জেতাটা অবশ্যই দরকার, ভালো খেলছে অবশ্যই দরকার। তবে ঋষভ পান্ত বাদে অন্য মানে সূর্যকুমার যাদব দুবে খেলেছে, কিন্তু বাকিদের ভালো খেলতে হবে। একটা ওপেনিং পার্টনারশিপ ঠিকঠাক করতে হবে। ওপেনিং পার্টনারশিপ যখন ঠিকঠাক হবে তখন পরে যারা যারা ব্যাট করতে আসবে তখন আরও ভালো করতে পারবে, একটা ভালো স্কোরে নিয়ে যেতে পারবে তারা যদি অন্তত শুরুটা ভালো করে দেয়। আর যদি তারা শুরুটা ভালো না করতে পারে, 6 ওভারে 40 রানে 1 উইকেট, তাহলে আর কি তারা পরে শুরু করবে তখন। তবে পাওয়ার প্লেতে রান কম হলেও ম্যাচ ঘোরানো যায়, পরে রান বেশি করে সেই ম্যাচ কিন্তু জেতা যায়। আমি বলছি না যে জেতা যায় না, তবে পাওয়ার প্লেতে রানটা তুলে রাখলে ভালো হয়। অনেক সময় এরকম হয় পাওয়ার প্লেতে রানটা উঠলো খুব বেশি রান, মানে 55 রান 60 রান উঠে গেল, পরে আর পারলো না, এরকম কিন্তু হয়।
24 T20 বিশ্বকাপের সুপার এইট পর্বে দুটো গ্রুপে ভাগ করা আছে, গ্রুপ ওয়ান আর গ্রুপ টু, এবি না, গ্রুপ ওয়ান আর গ্রুপ টু। এবং গ্রুপ ওয়ানে থাকবে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান আর বাংলাদেশ। আর গ্রুপ টুতে থাকবে ইউএসএ অথবা পাকিস্তান আর স্কটল্যান্ড অথবা ইংল্যান্ড, এদের মধ্যে কেউ থাকবে। আর ওয়েস্ট ইন্ডিজ অথবা সাউথ আফ্রিকা, এরা মানে ওয়েস্ট ইন্ডিজ আর সাউথ আফ্রিকা এটা তো থাকবেই। ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা একদম ভালো পজিশন নিয়েই থাকবে। এবার এর মধ্যে থেকে মানে গ্রুপ মানে দুই টেবিলের যারা 1 এবং 2 নম্বরে থাকবে তারাই কিন্তু প্লে অফে যাবে, প্লে অফে না সেমিফাইনালে যাবে আর কি। বারবার প্লে অফ হয়ে যায়, তার কারণ আইপিএল শেষ হলো তো এই জন্যই বারবার প্লে অফ হয়ে যায়। এটাই হলো নিয়ম, পুরোপুরি বিস্তারিত সব বলে দিলাম এটাই। এখন দেখা যাক কোন কোন দল যেতে পারে, এখনও অনেক দেরি আছে, দেখা যাক কী হয়। এখন যা কিছু তাই হতে পারে, এখন কি হবে বলা সম্ভব হচ্ছে না, কোন দল যাবে কোন দল থাকবে কিচ্ছু বলতে পারছি না, সেটা দেখা যাক কি হয়।